কাড়ার বিষয় তো কেউ বলতে পারে না যে ঘরে বসে আমি ষাঁড় তা লয়, বাইরেও যায় ষাঁড় কিছু দেখাতে হবে তবেই ষাঁড়।
ঠিক ঠিক,
আমি বলছি তো বরাবাজার আমরা জানি কাড়ার রসিক, কাড়া লড়াইয়ের ওখানেই সৃষ্টি। জ্ঞান দেওয়াটা উচিত হবে নাই বা যুক্তি হবে নাই।
নেই, ঠিক,
ও যেমন ভাবে লড়বে, যেমন বুলডোজারের রকম যদি বজড় দেয় তাও বজড় হবে এইরকম, চড় চড়ায়নি লড়াই হবে, ঝাড়া ঝাড়ি যত ঝাড়ি ও কাড়াটা যেমন যতক্ষণ লড়বে যেমন লড়বে সেই রকম ইনিও সেইভাবেই লড়বে।
হ্যাঁ হ্যাঁ, এটা মানে এত আত্মবিশ্বাস আছে।
হ্যাঁ, আত্মবিশ্বাস আছে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে বর্তমানে আজকে কোন সুনামধন্য মালিকের সাক্ষাৎ আছে আর কোন আসরের ভিডিও হতে চলেছে এইটা। তো যাক, এনাদের আর কি দু একজন আছে, এনাদের কাছ থেকে দু এক কথা আর কি তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম হচ্ছে সরজু মাহাতো, গ্রাম রুগুড়ি, পোস্ট কদমপুর, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কেমন আছেন?
খুবই ভালো, ঠিক আছে।
ঠিকই আছেন। আর এখন কাড়া আপনাদের কিরকম আছে?
কাড়া মোটামুটি ঠিক আছে, এই ঠান্ডার থেকে এই তো ধীরে ধীরে গরম পাচ্ছে, সোলার লাইটের রকম চার্জ আছে।
আচ্ছা, আস্তে আস্তে চাষ হচ্ছে।
হ্যাঁ, আস্তে আস্তে, নাহলে দেখো
যাই হোক, কাড়া এখন কোটি আছে বর্তমানে?
কাড়া তিনটি আছে, ছোট বড় তিনটি আছে।
ছোটই বড়ই। তাহলে যেটি খেলা কাড়া ওটি একাই আছে একদিকে,
হ্যাঁ, একাই একদিকে নাই, সঙ্গেই থাকে অবশ্য।
মারামারি করেন?
না না, মারামারি করে না।
কিছুদিন আগে তো আপনাদের কাড়ার খেলা মোটামুটি পেরে গেছে, তো এই কাড়ার খেলা এই বছরের মতন শেষই করবেন না আর কোন আসরে দেখবে আমাদের দর্শকরা?
হ্যাঁ, দেখতে পাবে এই যে এই সামনে হয়েছে বরাবাজার থানায় জড় হয়েছে, ওই ভবানীপুর গ্রাম, টলা মধুপুর।
একবারে ভবানীপুর মানে বরাবাজার ফোর্সে।
হ্যাঁ, বরাবাজার ফোর্সের সঙ্গে যখন লাগাবো তখন আর কেন আমার।
হ্যাঁ, আচ্ছা, তাহলে সে দিনটা কতদিনে হবে?
হ্যাঁ, তো কি ষোলোই মাঘ, ষোলোই মাঘ।
ষোলোই মাঘ, মানে রিসেন্ট তো পৌঁছে এলে
হ্যাঁ, পৌঁছে এলো।
পরীক্ষার দুদিন আগে।
হ্যাঁ, পরীক্ষা দুদিন আগে। পরীক্ষা হওয়ার পর তো আর হবে না, তার জন্য ওরাও ডেটটা ঠিক করেছে।
হ্যাঁ, তাহলে মধুপুর তোলা আছে।
হ্যাঁ, মধুপুর টলা, ভবানীপুর গ্রাম।
আচ্ছা,
আর কাড়ার মালিকের নাম হচ্ছে চিনিবাস মাহাতো। আর কাড়ায় প্রাইজ এক নম্বর কাড়া বটে, প্রাইজ আছে একুশ হাজার টাকা।
মানে এক নম্বরে হয়েছে জোড়াটা।
এক নম্বরে জড়া হয়েছে। ওনার বন্দে ভারতের সঙ্গে জড় হয়েছিল, কথা বন্দে ভারত আছে, সেই বন্দে ভারতের সঙ্গে জড় হয়েছিল, সেটা ক্যান্সেল হয়ে এখন এই আমাদের লোকাল বুঝো আর চাই শতাব্দী এক্সপ্রেস বুঝো, এখন লড়াই হলে তো বুঝাবে না।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বন্দে ভারত বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, বন্দে ভারতটা বন্ধই হয়ে গেল, আর এই এখন শতাব্দী এক্সপ্রেসের সঙ্গে জড় হয়েছে।
আচ্ছা, তাহলে শতা শতাব্দী এক্সপ্রেস হয়েছে মানে এটা অবশ্যই পৌঁছিবে।
হ্যাঁ, এটা তো পৌঁছিবে, ওটা কোনো অপৌঁছার কোনো নাই।
হ্যাঁ,
ইয়ার সেই মানে আগের থেকে যেমন ট্রেন লাইনের হুক গুলা রেডি করে রাখে, তৈরি করে, সেই রকম এখন চেঞ্জ করে দিয়েছে, এখন এটা তো পৌঁছিবে।
এর পূর্বে দু এক জায়গায় মানে এর বায়োডাটাটা তুলে ধরুন আর কি।
বায়োডাটাটা ইয়ার সিন্দ্রিতে তো লড়াই দেখেইছে, আর গ্রামের লড়াইটাও তো দেখেইছে।
হুম,
আর এই সেদিনকে আমরা এই তেইশে আশ্বিন ছিল ওই আপনার এই বড়ামে রাজীব বাবুর আসরে, ওখানেও লড়াইটা ঠিকই হয়েছে, কোনো অসুবিধা নেই।
রাজীব বাবুর আসরে ওখানে কতক্ষণ তো ওখানে তো মনে হয় জিগড়াই নিয়ে গেলেন।
জিগড়ায় নিয়েছিল উঠিন লড়াই, আর সিন্দ্রিও জিগড়ায় নিয়েছিল। আর গায়ে তো ওই শতাব্দী যেটা বলছে সেই শতাব্দীকে টাঙ্গিয়েছিল এই ইয়াই, হ্যাঁ এই আমাদের বন্দে ভারতে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ ও হ্যাঁ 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 এটাই শতাব্দী।
এইটা আছে আপনাদের তাহলে শতাব্দী এক্সপ্রেস।
কিন্তু এখন যখন বলছে ওইটা শতাব্দী, তাহলে ওইটাই শতাব্দী।
হুম,
আমরা তো কারো ঈর্ষা ইঙ্গিত নিয়ে করছি না, তাহলে এই বন্দে ভারতে লড়কান ছিল শতাব্দী।
ঠিক ঠিক। আচ্ছা, আমাদের দর্শকরা কি রকম কি আশা রাখবে আপনাদের এই কাড়ার পক্ষ থেকে?
দেখুন কারা নিয়ে যাব ওই ভবানীপুর চিনিবাস মাহাতো, উনি খুব ভদ্রলোক, উনি ভদ্রতার সাথে আমরাকে জোর দিয়েছে। উনার চরণতলে প্রথমে শতকোটি প্রণাম, জোহার, নমস্কার। উনাকে যেভাবে আমরা কাড়াটা ছাড়তে বলবো, যদি মানুষের এবং দর্শকদের মন জয় করার থাকে তাহলে যেমন ধীরে ধীরে কাড়াটি এনে ছাড়ে, ঠেস দেওয়ার পরে লড়াই লড়াইয়ের ব্যাপারটা কাড়াই সেটা দেখান দিবে। আর মুখে বললে তো ফাইট করলে লাভ নাই, কাড়াই কাড়াই করে নিবে।
ওটা কাড়াই কাড়াই করে নিবে।
আমাদের এটাই অনুরোধ। কেন বারবার অনুরোধ করছি যে আরো এক জায়গায় লেগেছিলি, উনারা মানে কথা বাঁশের বেড়া আর কথা বাঁধেছে কাড়া, আর আমাদের কাড়া মাছ ঢুকে নিয়ে কাড়া ভাইলে বলছে কাড়া দেখতে পাচ্ছে না, আর ওরা একদম মানে সেই বুলেট ট্রেনের রকম ছাড়িয়ে দিল কাড়াকে, আর আমাদের কাড়া বুঝতেই পারলো না কোনো।
হুম হুম হুম
এইরকম যাতে না করে, যদি সঠিক ভাবে পরিচালনা করে, এবং সঠিক আমরা সবাই জানি যে বরাবাজার বহুত দিনের কাড়া রসিক আছে, যেমন রসিকতাটা সঠিকভাবে করে, যেমন ঠুড়ুংটা ধরে নিয়ে আসে, আমরাও ঠুড়ুংটা ধরে নিয়ে যাব।
হুম।
আর নচেত যদি ওদের খুঁটায় বাঁধা থাকে, যেমন আমরা খুঁটা গড়া পৌঁছিতে দেই, তারপরে কাড়া।
যাই হোক, আপনাদের কাড়া তো মনে হয় আপনার কাকুর নামে ছাড়া হয়।
হ্যাঁ, কাকুর নামে, আমার কাকুর নাম অনাদি মাহাতো, অনাদি মাহাতোর নামে কাড়া ছাড়া হয়।
আচ্ছা, আর এবারও আশা করছি ওই নামে খেলা হবে।
এবারও ওই অনাদি মাহাতোর নামেই ছাড়া হবে। আমি ওনার ভাইপো, আমার নাম সরজু মাহাতো।
আমাদের দর্শকরা আশা করছি ওখানে মোটামুটি খেলা তাহলে দেখছেই।
দর্শকরা তো খেলা দেখে কোন কারণে, কমিটির যদি সুব্যবস্থা ভালো থাকে তাহলেই।
ঠিক,
তাহলে কমিটিকে আগে দেখতে হবে যে আমি অত দূর থেকে কাড়া যখন একটা ডাকানছি নিমন্ত্রণ করে, তাহলে তাকে আগে তার সুযোগের পরিপ্রেক্ষিতে আমাকে কাড়াটা ছাড়তে হবে।
হুম, ঠিক।
আমরাকে আগে সুযোগ দিতে হবে, তারপরে উনি যেন কাড়াটা ছাড়ে এবং ধীরে ধীরে কাড়াটাকে নিয়ে আসে।
প্রাইজ রইবে না যাবে সেটা বড় কথা নয়, আসলে দর্শকদেরকে খেলা দেখাবো সেটাই বড় কথা।
বাস, মানুষ কত দূর দূরান্ত থেকে আসবে। ধরুন এক নম্বর কাড়াইয়ের লড়াই যদি দেখতে না পারলো, ভেলকাইন দিল, আমাদের কাড়া পালান দিল, কি ওনার কাড়াই পালান দিল।
ঠিক
কাড়ার বিষয় তো কেউ বলতে পারে না যে ঘরে বসে আমি ষাঁড় তা লয়, বাইরেও যায় ষাঁড় কিছু দেখাতে হবে তবেই ষাঁড়।
ঠিক ঠিক।
তাহলে সেই রকম ভাবে যদি কাড়াটি ছাড়ে, অবশ্যই আমাদের তরফ থেকে রুগড়ি কাড়া লড়াই কমিটির পক্ষ থেকে আমরা বলছি, আমরা লড়াই খুব সুন্দরভাবে দেখাবো যদি ওই দাদা উনি সঠিকভাবে কাড়াটা পরিচালনা করে।
ওইটা কমিটিকে আপনাদের বলার এটাই
হ্যাঁ, এটাই আমাদের বারবার করে অনুরোধ করছি ওই দাদাকে, ওনারা যখন যে ভদ্রতার খাতির বা সম্মানের খাতির আমরাকে জড়তা দিয়েছে, সেই রকম সম্মানের খাতির এবং ভদ্রতার খাতির কাড়াটিকে ধীরে ধীরে আইনে আমাদের কাড়াটির সঙ্গে ঠেস দেওয়ায়, তারপরে কাড়ার লড়াই যদি না দেখতে পাই সেটা তখন দর্শক বলবে কি, যেটা বলার অনেক রকম ভাষা বলে শুনতেই হবে।
যে আসলে কটার মধ্যে আপনাদেরকে চান্স দেওয়া হতে পারে?
হুম, আমরাকে বলেছে, আমরা ওনাদের ইউটিউবেও দেখেছি, আর মানে দেশ দুনিয়ায় চলে, আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টে সারাই চলছে যে সাড়ে দশটা দশটার মধ্যে এক নম্বর কাড়া ছাড়ে।
সাড়ে দশ থেকে এগারোটার মধ্যে।
হ্যাঁ, এগারোটা।
ঠিক। এখন তো সেই ঠান্ডার দিন, একটু ঠান্ডা ভাঙতে নটা আছে।
হুম, সে তো অবশ্যই।
আর আপনারা কতগুলা ঢুকবেন?
আমরা যদি ওনারা বলে যে বাদ থেকেই তিনজন আছে, আমরা তিনজনেই যাব। আমাদের আমরা দশ জন না বিশ জন না পঁচিশ জন যাব না, তবে আমরা আমাদের যেমন কাড়ার সাথে তিনজন থাকে, তেমন যেমন ওনাদেরও কমিটিরও তিনজনেই থাকে।
হুম, তিনজন তিনজনটাই ভালো।
হ্যাঁ, তিনজন তিনজন হলে ভিড় নাই, আবার নাহলে বাইরের লোকও দর্শকও গাল দিবে কত লোক কিসের।
তাহলে সেই সূত্রে বলা যায় যে ওনারা যেমন চাইবে সেরকমই আপনারা যেতে রাজি।
অবশ্যই অবশ্যই।
আর কাড়া ফরকা ফরকি হলে যেমন একটু ঘুরাই নিয়ে সেরকম ভাবে লাগাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখো কাড়া ফরকিতেই পারে, বাইরের থেকে যাবে অজানা জায়গা, যদি ফরকে তাকে তো চান্স দেওয়া উচিত।
আপনাদের আসলে কতগুলো কাড়ার খেলা বটে আপনারা জানেন?
ওনাদের কাড়া ওনাদের আসরে আমরা আমি যেটুকু জানি চারটা না পাঁচটা লড়াই বটে।
যাই হোক, তাহলে অবশ্যই আশা করছি ভালো ভালো জড় নিয়ে আছে।
হ্যাঁ, ভালো ভালো কাড়াই আছে। হ্যাঁ, চিনিবাস মাতরেই তিনটা কাড়া আছে, মানে উনার নামেই পরিচালনা আশা করি হবে।
তাহলে যাক, ওইখানে আপনাদের কাড়া তাহলে অবশ্যই পৌঁছেছে।
আমরা জি যান ভাবে পৌঁছাবো, কোনো অসুবিধা নাই। আমাদের কাড়া আমরা চাইছি যে বরাবাজার ফোর্সের সাথে, বা বরাবাজারে আমার মামা ঘর বটে,
হুম,
বাবা বান্ধে আমার মামা ঘর, তো বরাবাজারে মানে কি বলবে এখন ধরে নাও বরাবাজারে বীজটাই বটে হিসাবে।
ঠিক, হ্যাঁ ঠিক ঠিক।
তাহলে সেই রকম যেমন আমরা মানে জোর দিয়েছে সেই রকম সম্মান ভাবে যেমন লড়াইটাও দিই। দর্শকরা সকালেই পৌঁছিবেন, ভালোভাবে আসবেন, সুস্থভাবে আসবেন, সুস্থভাবে মেলাটা পরিচালনা করে দিবেন এবং আমরাকেও সহযোগিতা করবে করবেন, এইটুকু আপনাদের কাছে আশা ভরসা রাখছি।
যাই হোক, মেলা কমিটিকে বা আমাদের দর্শকদেরকে যা বলার বলেছেন। এখন বিশেষ করে কাড়া ধরুন এক নম্বর, দু নম্বর, তিন নম্বর এরকম কাড়া লড়াই দেখতে মানে দর্শকদের বেশি আকর্ষণ।
হ্যাঁ,
আপনাদের কাড়া তো মনে হয় এই যেটা বড়া মাসরে যেটা লাগিয়েছে মনে হয় আধ ঘন্টা প্লাস।
আধ ঘন্টা প্লাস, সিন্দ্রিতেও আধ ঘন্টা প্লাস, আমাদের গ্রামেও দুবার হয়েছে লড়াই আধ ঘন্টা প্লাস।
তো হ্যাঁ হ্যাঁ, তো সেই রকমই আশা রাখবেন ওই দু পাঁচ মিনিটে কি।
না না না, যদি কাড়াটা মাথা ঠেস দেয়
হুম
তো ও কাড়াটা যেমন যতক্ষণ লড়বে, যেমন লড়বে সেই রকম ইনিও সেইভাবেই লড়বে।
হ্যাঁ, এটা মানে এত আত্মবিশ্বাস আছে,
হ্যাঁ, আত্মবিশ্বাস আছে। কাড়াটাই আগে মাথাটায় ঠেস দিয়েছে, আর যদি ভিড়কান দেয় তাহলে বাবু ওটা কোনো করার নেই। বলছি তো যারা কাড়ার রসিক, আমি বলছি তো বরাবাজার আমরা জানি কাড়ার রসিক, কাড়া লড়াইয়ের উৎপত্তিটা ওইখানেই সৃষ্টি। তাহলে অবশ্যই ওনারাকে আমাদের পক্ষ থেকে জ্ঞান দেওয়াটা উচিত হবে নাই বা যুক্তি হবে নাই।
জ্ঞান দেওয়ার যুক্তি নেই। ঠিক,
তাহলে যদি ওনারা কাড়া লড়াই করে বা রসিকতা করে তাহলে সেই রকম ভাবে কাড়াটা ছেড়বে, এইটুকু আশা ভরসা রাখছি।
হ্যাঁ, আর সেই রকম ভাবে আশা করছি ইহা করতে গেলে দর্শকদেরও
ওটা ওটা তখন আর বলতেই নেই হবে, সেটা দর্শকেই বলবে, ইচ্ছা পূর্ণ করে দিবে।
মানে ইচ্ছা পূরণ করে দিবে।
ও যেমন ভাবে লড়বে, যেমন বুলডোজারের রকম যদি বজর দেয় তাও বজর হবে এইরকম, চড় চড়ায়নি লড়াই হবে, ঝাড়া ঝাড়ি যত ঝাড়িতে পারবে তো মাথায় ঠেস দেওয়ার পর।
হ্যাঁ হ্যাঁ, দর্শকদের অপসান হচ্ছে না তাহলে।
না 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 না,
তাহলে চোখ রাখুক ষোলোই মাঘ।
ষোলোই মাঘ আপনারা সবাই চোখ রাখবেন, ষোলোই মাঘ ভবানীপুর টোলা মধুপুরে আমাদের এই রুগড়ির থেকে কাড়া যাচ্ছে, এক নম্বর কাড়ার সাথে জড়।
হ্যাঁ, তো নমস্কার। যাই হোক, আপনারা এনাদের সাক্ষাৎ অবশ্য দু এক কথা করে শুনলেন আমাদের সূর্যবাবুর কাছে। তো আর বেশি কিছু না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে ইনাদের কাড়া এখন কিরকম ভাবে তৈরি আছে, কিরকম প্রস্তুতি রেখেছে, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।